আজকে অনেকদিন পর মেট্রো রেল উঠবো, দেখি কি হয়, যাওয়া যাক। অনেকদিন পর মেট্রো রেল উঠবো।
আমি এখন মেট্রো স্টেশনে ঘুরতে আছি একা একা বসে, আর মেট্রোর জন্য অপেক্ষা করতে আছি। মেট্রো দেখি কোনটা কোন জায়গা থেকে আসতে আছে সেটাই দেখতে আছি। আমি মিরপুরের উদ্দেশ্যে যাব, তাই বসে বসে না থেকে মেট্রো স্টেশনে ঘুরে ঘুরে দেখি। আগারগাঁও স্টেশনটা এবার ফার্স্ট টাইম, আমি অনেকবার যাওয়া আসার পথে দেখছি আগারগাঁও স্টেশন। বলতে না বলতে একটা ট্রেন আসছে পড়লো, মেট্রো ট্রেন। এটা মতিঝিলের উদ্দেশ্যে মতিঝিল যাবে। একজন খাড়াই আছে মেট্রোর জন্য, মেট্রো থামবে তখন মেট্রো উঠবে, তার জন্য মানুষ বসে আছে। কিছু মানুষ যাবে মেট্রোতে, তারা লাইনে দাঁড়িয়ে আছে মেট্রোর। এটাই বাস্তবতা, কেউ যাবে চলে, কেউ যার যার। আমিও আমার গন্তব্যে রওনা দিলাম। মিরপুর ট্রেন
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
মিরপুরে থেকে চলে যাচ্ছে এখন আবার আগারগাঁওতে।
পরের স্টেশন কাজীপাড়া। This train
metro স্টেশনের মধ্যে সবথেকে সুন্দরতম জায়গা হলো এই পুরান এয়ারপোর্ট তেজগাঁও। এই জায়গায় একটা সামরিক হেলিকপ্টারও দেখা যাচ্ছে, ওই একটা সামরিক হেলিকপ্টার। মেট্রো যাওয়া আসার পথে মাঝে মধ্যে সামরিক হেলিকপ্টার বিমান দেখা যায়, এগুলো এই জায়গায় অনেক সময় দেখা যায়। আর পাশেই হলো বিমান বাহিনীর জাদুঘর। জাদুঘরে অনেক কিছু বিমান ফালাইয়ে রাখা আছে, পুরনো বিমান, যুদ্ধের সময় কিছু পুরনো বিমান, এইগুলো অনেক কিছু দেখা যায়। আর এই সামরিক জাদুঘরে এই পুরনো বিমান দেখা যাচ্ছে, কিছু ফালাই রাখছে।
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
এই আসে বললাম, এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে।
দয়া।
আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো দিন কোনো ভিডিওর সাথে।